মানে পাতার ছিদ্রর সাহায্যে। ছিদ্রটা উপরের দিকে থাকে না নিচের দিকে থাকে? ওই ছোট ছোট ছিদ্র থাকে। আচ্ছা, এখন তো গরমের দিন আসছে, গাছতলাতে গেলে একটু কেমন ঠান্ডা ঠান্ডা লাগে? কেন লাগে বল দেখি? গাছ ওই যে মাটির থেকে জল নিয়ে আসে, আর তার বাড়তি জলটা একটু একটু করে কি করে বাতাসে ছড়িয়ে দেয়। সেই কারণে দেখবি তো গরমের সময় গাছতলাতে কত আরাম লাগে। এবারে প্রশ্নের উত্তরটা দিতে পারবি কেন ঠান্ডা লাগে? কি বলবি? গাছ ওই যে শিকড়ের সাহায্যে জল নিয়ে আসে, বাড়তি জলটা কি করে বাতাসে ছেড়ে দেয়, এই কারণে বাতাসটা ঠান্ডা থাকে। আমার হাতে এটা কি আছে রে? পাতা। আজকে আমরা একটা পাতার গল্প শুনবো, সেই সঙ্গে আমার কাছে আছে দেখো একটা ছোট চারা গাছ এনেছি, ঠিক আছে? আজকে গাছের পাতার এবং জলের সবার সাথে কি সম্পর্ক, আজকে সেই নিয়ে একটা আমরা গল্প শুনবো, ঠিক আছে? এই পাতার রংটি কেমন? একটু জোরে আওয়াজ চাই, কেমন রং? বাহ, খুব সুন্দর, এটা তো সবাই বলেছ। এই পাতাটা কোন গাছের কেউ চিনতে পারবে? হ্যাঁ, জোরে বলো। আকন্দ গাছের পাতা। যে কোনো গাছের পাতার রঙেই কেমন হয়? বেশিরভাগ গাছের পাতার রঙেই সবুজ রঙের হয়। আচ্ছা, এটা কি তোমরা কি জানো কেন এই পাতার রংটা সবুজ? কেউ জানো? দেখো, আমাদের বোর্ডে কিন্তু আমরা লিখে রেখেছি, পাতার সবুজ রং হয় ক্লোরোফিল কণা থাকে বলে। বলো একসাথে, কি থাকে? ক্লোরোফিল কণা, সেই জন্য রংটা সবুজ। আচ্ছা, প্রত্যেকের বাড়িতেই তো রান্নাঘর আছে না নেই? আছে তো? সেই রকম গাছেরও কিন্তু রান্নাঘর আছে। না খেলে কেউ কি বাঁচে? গাছের রান্নাঘর কোথায়? পাতায়। একটা গাছে কত পাতা থাকে বুঝতে পারছি? আমাদের তো একটা রান্নাঘর থাকে, আর গাছের যত পাতা তত রান্নাঘর আছে। এবারে দেখো, রান্না করার জন্য কি কি দরকার হয় বাড়িতে? রান্না করার জন্য কে বলবে দেখি? এখানে বলো, রান্না করার জন্য কি কি লাগে দেখি, তোমাদের থেকে শুনবো। বৃষ্টি দাঁড়াও, কি কি লাগে রান্না করার জন্য বলো? সব থেকে আগে কি দরকার? কে বলবি? হাত তুলো। আচ্ছা কাজল বলো। না, বাড়িতে রান্না করার জন্য বল। আচ্ছা, অন্য কে বলবি? সচিন বল। কাঠ লাগে, মানে আগুন লাগে, জ্বালানি। বাহ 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 বাহ, ঠিক আছে, হাততালি হবে রে। হ্যাঁ ঠিক আছে, থামো। আচ্ছা, আর কি দরকার হয় বলো বলো বলো। রান্নার জন্য আর একটা ভালো গুরুত্বপূর্ণ জিনিস কে বলবি? এখনো উত্তর আসে নাই কিন্তু।
এবার আমি বলি, দেখবি তখন তোরা আফসোস করবি। জল দরকার হয়, কিন্তু কেউ বললি নাই তো জল লাগে। জল একবারে লাগে, আবার কিছু কাঁচা জিনিস লাগে যেগুলো দিয়ে রান্না করি। এবারে তাহলে দেখো আমরা বোর্ডে কি লিখে রেখেছি, গাছের খাবার তৈরি। আজকে আমরা সেই গাছের খাবার তৈরির গল্পটা শিখব, ঠিক আছে? এইবারে দেখো আমি সাথে করে কি এনেছি, একটা গ্লাসে করে একটা গাছের ছোট চারা গাছ নিয়ে এসেছি, আছে? এইবারে দেখো একটা গাছের কিছু অংশ আছে, কিছু তার জিনিস আছে, সেগুলোর নামগুলো এগুলো একবার খেয়াল করি। কিছু কিছু জানো, কিছু তোমরা ভুলে গেছো। দেখি একবার মনে করে দেখি। একটা গাছের আমরা দেখো জল থেকে একটু তুলে নিয়েছি। মূলত গাছকে আমি কিসের উপর মধ্যে রেখেছিলাম? জলের মধ্যে, যেন মরে না যায়, ঠিক আছে? পরে আবার একে লাগিয়ে দেবো চারা গাছকে। দেখো একটু হাতে নিয়ে দেখি তো। দেখো গাছের এই যে এই অংশটা মাটির উপরের দিকে যায় আর একটা অংশ মাটির নিচের দিকে যায়, ঠিক? বলো এই অংশটা কি তোমরা চেনো যেটা মাটির নিচ দিকে যায়? কি নাম? শিকড়। বাহ, দেখো আমাদের এই ছবিতেও আমরা কি রেখেছি, মাটির এইটা মাটির মাঝামাঝি করেছি, যেটা নিচের দিকে যায় তার নাম শিকড়, আর যেটা মাটির উপরে যায় তার নাম কাণ্ড। কাণ্ড বলো, কাণ্ড। আর এই উপরেই থাকে কি থাকে? পাতা। পাতার রং কেমন? খুব সুন্দর, ঠিক? এবারে দেখো বাড়িতে যখন রান্না করে তখন কি করে মারা দেখবে কোথায় ভালো জল আছে, সেই জল নিয়ে আসার জন্য কেউ নলকূপে যান, কারো পাম্প থাকলে সেখানে যান, কারো কুয়ো থাকলে সেখানে যান, তাই তো? কিন্তু গাছ তাহলে কোথায় জল আনবে বলো? কোথার থেকে জল পাই গাছে? মাটির থেকে। এই খুব ভালো প্রশ্ন হয়েছে, মাটির থেকে। এবারে মাটি কোথায় জল পাই বাছারা? বৃষ্টির থেকে। হাততালি হবে পায়েলের জন্য, খুব সুন্দর উত্তর আসছে। থামো। এই দেখো বৃষ্টি, গতকাল কত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল পড়ে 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 মাটিতে চলে গেল, আর মাটির থেকে কোথায় চলে গেল? মাটিতে জমা রয়ে গেল জলটা। এবারে গাছের শিকড় কি করে? সেই মাটির নিচে জমে থাকা জলকে কিসের সাহায্যে? শিকড়ে। আচ্ছা, আমাদের স্কুলেও তো আমরা পাম্প থেকে জল তুলি, সেই জলটাকে তুলে ট্যাঙ্কে তুলি, আর ট্যাঙ্ক থেকে পাইপে করে কি সুন্দরভাবে জলগুলো যায়। তাহলে গাছ কিভাবে জলটা নিয়ে যায় বলো? শিকড়ের সাহায্যে। আর ওর মধ্যেও কিন্তু ছোট ছোট কি আছে, ওই মতো পাইপ আছে, নালি আছে। সেই নালি দিয়ে কি করে জলকে তুলে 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 কোথায় নিয়ে যাবে? ওর রান্নাঘর। গাছের রান্নাঘর কোথায়? পাতায়। তাহলে সমস্ত জলকে টেনে কোথায় নিয়ে যাবে রান্নার জন্য? তাহলে জল একটা জিনিস জোগাড় করেছে মা বাবা, মার যেমন জোগাড় করে জল নিয়ে আসেন, গাছ কি জোগাড় করে নিয়েছে? জল। শুধু জল দিয়ে কি বাছারা রান্না হয়?
এবারে তোমাদের আর একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, শুধু জল নয়, জলের সঙ্গে অনেক নুন বা অনেক খনিজ লবণ মিশে থাকে। সেই গাছ কি করে, মনে করো আমি যদি একটা গাছ হয়, এই গাছ শিকড় থেকে একটু একটু করে জল তুলে কোথায় নিয়ে গেল? পাতায়। জল দিলে গাছটা ভালো দেখায় না শুকনো হলে ভালো দেখায়? জলের খুব দরকার একটা গাছের। তাহলে জল নিয়ে কোথায় পৌঁছেছে? পাতায়। এবারে দেখো, বিনা আগুনে কি রান্না হয়? তাহলে আলো দরকার আছে। এ বাবা, তাহলে গাছ এবার আলো কোথায় পাবে রে? তাপ। চমৎকার, হাততালি হবে। দেখো, দুটো জিনিস আমরা পেয়ে গেলাম। গাছের রান্নার জন্য প্রথমে দরকার ছিল জল। জল জোগাড় করে নিয়েছে কোথার থেকে? বৃষ্টি নয়, বৃষ্টির জলটাই মাটির থেকে, মাটির নিচ থেকে জল নিয়েছে। আর জলে মেশা কিছু নুন আর কিছু খনিজ পদার্থ, নুন তো সবাই জানিস, সেগুলো জোগাড় করে কোথায় পৌঁছে দিল? পাতা। এবারে সূর্য থেকে কি নিয়েছে? আলো। রে, তাহলে গাছ দিনের বেলা খাবার তৈরি করে না রাতের বেলা করে? রাতের বেলা। রাতের বেলা করে? রাতের বেলা আলো কোথায় পাবে? কখন করে? দিনের বেলা করে। যখন সকালের আলোটা যা শুরু হয়, ওই কম আলোতে গাছ খুব ভালো খাবার তৈরি করতে পারে। সকাল থেকেই শুরু হয়ে যায় গাছের রান্না বান্না। জোগাড়টা কোথায় করবে? পাতায়। শিকড় থেকে নিয়ে গেল কি? শিকড়ের সাহায্যে জল, আর সূর্য থেকে নিল আলো। আর আমি বলেছিলাম সবুজ পাতায় কি কণা থাকে? ক্লোরোফিল কণা। তাহলে তিনটে জিনিস জোগাড় হয়ে গেল, একটা জল, দ্বিতীয় নাম্বার কি বলেছি? সূর্যের আলো, আর তৃতীয় জিনিস ক্লোরোফিল কণা। Very good. আর একটি জিনিস দরকার আছে। আচ্ছা বলো তো দেখি, যেটা নাক দিয়ে আমরা ছাড়ি নিঃশ্বাসের সময়, সেই গ্যাসটার কি নাম? গ্যাসটার কি নাম? যেটা টানি অক্সিজেন, আর যেটা নাক দিয়ে ছাড়ি, বলো দেখি কার মনে আছে? আমরা বোর্ডে লিখেছি কি? দেখো লিখেছি কার্বন ডাই অক্সাইড। কোন গ্যাস? Carbon dioxide. তাহলে এবার আমরা গাছের রান্নাটার জন্য কি কি লাগে আমি দেখি একজন করে ডেকে নিচ্ছি। মনোজিৎ দাঁড়াও, বলো গাছের রান্নার জন্য কি লাগে?
গাছের রান্নার জন্য
বলো বলো, তাড়াতাড়ি বলো। প্রথমে কি দরকার?
প্রথমে জল।
হ্যাঁ, জল। চলে আসো তুমি এপাশে। তাহলে কি বলেছে, গাছের রান্নার জন্য কি লাগে? জল। তাহলে মনোজিৎ জল নিয়ে দাঁড়িয়ে আছে, ধরো। আচ্ছা মঞ্জু দাঁড়াও, কি লাগে? তারপর কি লাগে? সূর্যের আলো লাগে। বাহ, খুব সুন্দর, চলে আসো আমার কাছে। মঞ্জু ধরছে সূর্যের আলো, ধরে দাঁড়াও, সবাইকে দেখাও, বল সূর্যের আলো লাগে। পায়েল বলো আর কি লাগে? ক্লোরোফিল লাগে। হাততালি হবে, সঠিক উত্তর হচ্ছে। আসো দাঁড়াও এখানে। হ্যাঁ, কি কি লাগলো? ক্লোরোফিল। আর একটা গ্যাসের কথা বলেছিলাম, নামটা কেউ মনে করবে? বলো। Carbon dioxide. চলে আসো অর্পণ, চলে আসো, ধরো ধরো, এটা দু হাতে ধরো। হ্যাঁ, এখানে দাঁড়াও এদের সাথে।
আচ্ছা, এই পাশে দেখাও সবাইকে। হ্যাঁ, বুকে রাখো, গুড। তাহলে দেখো আমরা সবাই দেখতে পাচ্ছি, সবাই ওই পাশ থেকে পড়ো একসাথে। গাছের রান্নার জন্য কি কি লাগে? জল, তার সাথে কি লাগে? তার সাথে পাতার সবুজ ক্লোরোফিল বলো, আর কার্বন ডাইঅক্সাইড। এই চারজন মিলে একসাথে খাবার তৈরি হবে না একা একা তৈরি হবে? একসাথে, সবার সাহায্যে, একা নয়, এতজন মিলে খাবারটা তৈরি হবে। দ্বিতীয় প্রশ্ন, কোথায় খাবারটা তৈরি হবে? পাতায়। এবারে দেখো, আমরা যে এই শ্বাস প্রশ্বাস নিই কিসের সাহায্যে করি? কিসের সাহায্যে? কিন্তু বাছারা, গাছের তো নাক নেই, গাছ কি করে তাহলে করবে? গাছের নাক আছে? তাহলে বিনা ছিদ্র দিয়ে কিভাবে বাতাস বের হবে বল? পাতার, বলো বলো বলো, পাতার নিচের দিকে, পাতার দেখো দুটো তলা, একটা সূর্যের দিকে মুখ করে থাকে আর একটা তলার দিকে থাকে, থাকে তো? এই তলার দিকে দেখো, আমি ছবিতে এঁকেছি, দেখো, দেখাও রে, এই দেখো নিচের দিকে ছোট ছোট এরকম ছিদ্র থাকে। আমাদের যেমন নাকে ছিদ্র আছে, সেই রকম পাতার নিচের দিকে ছিদ্র আছে। সেই ছিদ্র দিয়ে কি করে বাতাস ছাড়ে। আর সেই বাতাসটা কিন্তু হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা বুক ভরে নিই। কে দেয় এই বেশ গ্যাসটা? কে তৈরি করে? গাছ করে, গাছের পাতা করে। ঠিক বলেছ। তোমার কি নাম? রুদ্র। সঠিক উত্তর বলেছে, হাততালি হবে। হ্যাঁ, তাহলে বলো, গাছ কিসের সাহায্যে তার বাড়তি গ্যাসটা ছাড়ে? পাতার পত্ররন্ধ্রের সাহায্যে। বলো, দেখো ছবিটা দেখো সবাই, পত্ররন্ধ্র বলো, মানে পাতার ছিদ্র সাহায্যে। ছিদ্রটা উপরের দিকে থাকে না নিচের দিকে থাকে? ওই ছোট ছোট ছিদ্র থাকে। আচ্ছা, এখন তো গরমের দিন আসছে, গাছতলাতে গেলে একটু কেমন ঠান্ডা ঠান্ডা লাগে? কেন লাগে বল দেখি? গাছ ওই যে মাটির থেকে জল নিয়ে আসে, আর তার বাড়তি জলটা একটু একটু করে কি করে বাতাসে ছড়িয়ে দেয়। সেই কারণে দেখবি তো গরমের সময় গাছতলাতে কত আরাম লাগে। এবারে প্রশ্নের উত্তরটা দিতে পারবি কেন ঠান্ডা লাগে? কি বলবি? গাছ ওই যে শিকড়ের সাহায্যে জল নিয়ে আসে, বাড়তি জলটা কি করে বাতাসে ছেড়ে দেয়, এই কারণে বাতাসটা ঠান্ডা থাকে। তাহলে আবার আমরা ঘুরে যাই গাছের রান্নায়। প্রথম প্রশ্ন, গাছের রান্না কোথায় হয়? রান্নাঘর পাতায়। কি কি সাহায্যে রান্না তৈরি হয় ওই পাশে পড়ো। প্রথমে কি দরকার? জল। একটা একটা করে, একটা একটা করে। এক নাম্বার জল, দু নাম্বার, খুব সুন্দর, তিন নাম্বার পাতার সবুজ কণা, তার ভালো নামটা কি? ক্লোরোফিল। এবং দরকার কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, এই গ্যাসটা গাছে কোথায় পাবে? বাতাসে পাবে। এই যে বাতাস থেকে নিচ্ছে, দেখো কি গ্যাস নিচ্ছে? Carbon dioxide. আর এই পুরো প্রক্রিয়াটা, খাবার তৈরিটা তৈরির সময় কি হবে বল দেখি? ওই আমাদের যেটা দরকার প্রাণবায়ু, অক্সিজেন, সেটা কি করে ছাড়ে? কে ছাড়ে? গাছে ছাড়ে, তবে আমরা পাই। কেউ নাকটা বন্ধ করে 2 মিনিট থাকতে পারবি? পারবি না। তাহলে কি গ্যাস দরকার হয় তখন? Oxygen gas. যে গ্যাসটা কে দেয়? শুধুমাত্র গাছ দিতে পারে। ঠিক আছে? তাহলে গাছের খাবার তৈরিটা পায়েল বলবে, বলো কিভাবে গাছ খাবার তৈরি করে? বলো, প্রথমে কি করে?
জল।
কোথায় জল পাই বলো?
মাটির তলায়।
মাটির থেকে জল নিয়ে আসলো। দেখাও দেখাও দেখাও, আমি ধরে দিচ্ছি, দাও, দেখাও। বল, মাটির থেকে জল নিয়ে এলো।
মাটি থেকে জল।
জল নিয়ে এসে কোথায় জমা করলো?
পাতায়।
পাতায় জমা করলো। তারপরে বলো, সূর্য থেকে
রোদে, সূর্য থেকে তাপ নেয়।
তাপ আর আলো নিয়ে নিল। গুড, দুটো জিনিস হয়ে গেল। আর কি দরকার বলো? নিজেরই কি আছে? সবুজ কণা, তার নাম ক্লোরোফিল।
সবুজ কণা,
তিনটে জিনিস হয়ে গেল। আর একটা বাতাস থেকে কি গ্যাস নিবে? মনোজিৎ বলবে।
Carbon dioxide.
Very good. এই চারটের সাহায্যে কি তৈরি হবে? খাবার।
খাবার।
আচ্ছা, বাড়িতে রান্না হলে কি মা একাই খেয়ে নেন না সবাইকে দিয়ে খায়? গাছও কিন্তু সেটাই করে। পাতাতে যখন সবাই ওকে সাহায্য করছে খাবার তৈরিতে, তখন ও কি করবে? ওই পাতার তৈরি খাবারটা গোটা শরীরে, ওই যে পাইপ আছে ওর ভিতরে নালি, সব নালি দিয়ে গোটা শরীরে পাঠাবে। এইভাবে কি তৈরি হয়? গাছের খাবার। ঠিক আছে? আজকে গাছের খাবার তৈরিটা কেমন লাগলো তোমাদের? চলো হাততালি হবে।